ভাই আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আপনার? এই অবস্থা কে? এত টাকা পয়সা মানুষ এই অবস্থা হলে চলবি?
আর অবস্থা রে ভাই, মাঠের মেলা জমে জমা বুঝো না, দেখি শুনি রাখা তো লাগে, দরকার আছে, এই জন্য গেছিলাম আর কি, এই জন্য এই অবস্থা।
ভাই সামনে তো কোরবানির ঈদ, তা আপনি তো মেলা বড় লোক মানুষ ভাই, তা কোরবানি কি দিবেন, কোরবানির পরিকল্পনা কি, এই সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
কুরবানি চিন্তাই করতেছি জানেন, আসলে ব্যাপার হচ্ছে কি, মাঠেও ধরো জমি জমা মেলা জানোই তো, আর ব্যাংকেও মোটামুটি পঞ্চাশ কোটির মতন থুইছি। এখন কুরবানি দিতে হলে তো ধরো একটা স্ট্যাটাসের ব্যাপার আছে, বড় সড়ো গরু দিতে হবে, ধরো পাঁচ সাত লাখ টাকা হতে হবে এরকম, মানে দেখানি তো একটা হতে হবে যে এর সাথে এটি যায়, আমার স্ট্যাটাসের সাথে যায় এরকম।
হ্যাঁ ভাই,
তোমার কি এরকম কোনো খোঁজে টোজে কোনো গরু টরু যদি থাকে তাহলে আমাকে একটু ব্যবস্থা করে দিলে আমার খুব উপকার হয়।
হ্যাঁ ভাই, আপনি আসলে মেলা টাকা মানুষ, আপনার সাথে তো সেই বড় গরুই যায়, আপনার জন্য তো সেই মানের ভাই বড় গরু লাগবে একদম।
খালি ধরো কুরবানি দিলেই তো হবিলি, বিষয়টা হচ্ছে আমার একটা স্ট্যাটাস আছে, ধরো একটা ভালো গরু দর্শনদারি গরু দেখলে দেখি টেকি দেখা যাচ্ছে একটা ছবি টবি তুললো, ফেসবুকে দিল, সোশ্যাল মিডিয়ার লোকজন দেখলে, এলাকার লোকজন দেখলে আমার একটা ব্যাপার স্যাপার আছে না, বোঝো না, তাহলে আমার ডিমান্ড আর একটু বাইরে গেল যে আমি একটা এত বড় গরু দিছি, এটা মানুষ দেখাই লাগবে জানেন, বুঝতে চাও তো ব্যাপারটা।
ভাই আপনি একটা কথা বলেন, ইসলাম কি আমার এই শিক্ষা দিছে আপনি আল্লাহ দেখানোর জন্য কোরবানি করতেছেন না মানুষের দেখানোর জন্য কোরবানি দিচ্ছেন?
কে জানেন কি হয়েছে? কে জানেন তুমি এই কথা করছো কে ভাই? তুমি তো আমার স্ট্যাটাস সম্পর্কে জানো, মানুষ তো জানে না, পাবলিকের তো জানানি দরকার আছে তাই না? আমি আল্লাহর জন্যও দিচ্ছি, মানুষের দেখুক আমার স্ট্যাটাসটা কিরকম। তুমি যেরকম সম্মান দিচ্ছ, আমি তো চাই যে মানুষ আমাকে এরকম মাথার তুলে সম্মান দিক, বুঝো না এগুলা?
ভাই শোনেন, আপনি যেটা করতেছেন এটা হচ্ছে মানুষ দেখানো ইবাদত, আর এটাকে বলা হয় ইসলামের রিয়া। আর রিয়াকারীকে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন, আর মানুষ দেখানো ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না। শোনেন ভাই, হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য ছোট শিরকের বিষয়ে যত ভয় করি আর অন্য কোনো বিষয়ে এত ভয় করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ছোট শিরক কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছোট শিরক হচ্ছে রিয়া, যেটা মানুষকে দেখানোর জন্য করা হয়।
আরে ভাই তানিন, সবই ঠিক আছে, তোমার কথা বুঝলাম, কিন্তু আমি তো আল্লাহর জন্যই করতেছি, কিন্তু মানুষ একটু দেখুক সমস্যাটা করতে, মানুষ দেখলে বুঝো না একটু আমার স্ট্যাটাসটা বাড়ে, মানুষ দেখুক, আমি তো আল্লাহর জন্যই করতেছি নাকি?
না ভাই, আপনার কথা ভুল আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহর জন্য যে ইবাদত করবে তার মধ্যে কাউকে অংশীদার রাখবে না, আর অংশীদার রাখলে সেই ইবাদত আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। তাই আপনি যেটা দিবেন এটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আপনি যদি মানুষকে দেখানোর জন্য করেন তাহলে সেই কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না।
ভাই জানেন আসলে ব্যাপার হচ্ছে কি, সারা জীবন টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে ইসলাম আমার কোনো সময় জানাই হয়নি, এসব হাদিস আমি সত্যি জানতাম না। তুমি আমার খুব উপকার করলে ভাই, আমি এখন আল্লাহর জন্যই দিব, আমার ফেসবুক টেসবুকের দরকার নাই। তুমি একটা ভালো সুন্দর তরতা।